সোনালিকা অলরাউন্ডার 55 পাওয়ার 2019-এর মডেল, 20-এর ডেলিভারি, 2727 ঘন্টা রানিং, শুধু টলিতে চালানো হয়েছে, ইমার্জেন্সি বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম, পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রথমে বলে নিতেছি, ট্রাক্টরটির লোকেশন হলো মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। গাড়িটি দেখতে হলে অবশ্যই মহেশপুর থানায় আসতে হবে। মহেশপুরে এসে দেখে বসে দামাদামি করে তারপর নিয়ে নিতে পারবেন। তো সোনালিকা অলরাউন্ডার 55 এসপি, যারা কম বাজেটের মধ্যে নতুনের মতো ফুল ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি। গাড়িটি দিয়ে সরাসরি টলিতে বা রোটারে ইউজ করতে পারবেন। গাড়িটি দেখতে হলে অবশ্যই মহেশপুর থানা, ঝিনাইদহ জেলায় আসতে হবে। এসে দেখে বসে দামাদামি করে তারপর নিয়ে নিতে পারবেন। 2727 ঘন্টা। আরও গাড়ির বিষয়ে বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি মালিকের সাথে কথা বলে এসে দেখে বসে দামাদামি করে তারপর নিয়ে নিতে পারবেন বা গাড়ির বিষয়ে আরও তথ্য জানতে পারবেন। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন আরও নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন আরও নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কী ধরনের কী গাড়ির ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে গাড়ির ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আরেকটি কথা না বললেই নয়, একদম আনটাচ গাড়ি, গাড়িতে কোনো কিছু খোলা পড়ে নাই, engine, gear box, hydraulic, fuel pump কোনো কিছু খোলা পড়ে নাই, আপনি নিয়ে সরাসরি ইউজ করতে পারবেন। তো আরও গাড়ির বিষয়ে বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি মালিকের সাথে কথা বলে এসে দেখে বসে দামাদামি করে তারপর নিয়ে নিতে পারবেন। গাড়িতে কোথাও কোনো মায়ের বা আঘাতের কোনো চিহ্ন নাই, অরিজিনাল কোম্পানির কালার, শুধু টলিতে চালানো হয়েছে। তো গাড়িটি দেখতে হলে অবশ্যই মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা আসতে হবে। মহেশপুর এসে দেখে বসে দামাদামি করে বা গাড়ি চালিয়ে তারপর নিয়ে নিতে পারবেন। Engine, gear box, hydraulic pump, fuel pump কোনো কিছু খোলা পাওয়া নেই, শুধু ক্লাচ প্লেটে কাজ করানো হয়েছে। তো একদম অরিজিনাল কালার, আজ পর্যন্ত গাড়ির একটি লাটও খোলা পড়ে না বললেই চলে। তো আসলে গাড়ি দেখলেই বোঝা যায় যে গাড়িটা কেমন, কী কন্ডিশন। তো আসলে যারা গাড়িটি দেখে পছন্দ হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি মালিকের সাথে কথা বলে এসে দেখে বসে দামাদামি করে তারপর নিয়ে নিতে পারবেন। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে 7,50,000 টাকা। আমি আবারও বলতেছি, শুধু ইঞ্জিনটির দাম চাওয়া হচ্ছে 7,50,000 টাকা, অবশ্যই দামাদামির অপশন আছে। আমি আবারও বলতেছি, শুধু ইঞ্জিনটির দাম চাওয়া হচ্ছে 7,50,000 টাকা, অবশ্যই দামাদামির অপশন আছে। আপনি এসে দেখে বসে দামাদামি করে তারপর নিয়ে নিতে পারবেন। বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।